তোর প্রমাণ কি? তুই কে? তোর কে আনছি কেন? কে আনছি? মহিলা মহিলার মতো কথা কই, মহিলা মহিলার মতো কথা কই, মহিলা পুরুষের মতো কথা আঙ্গুল। তুই তালিম করতে আইছস, তোর চোখ দিয়া যায়, হাত দিয়া যায়, তুই তালিম করতে আইছস শয়তান। তুই তালিম করতে আইছস, তুই চোখ দিয়া যায়, হাত দিয়া যায়, তুই মানুষের ইয়া ইয়ে তালিম করবি? হ্যাঁ, তুই তালিম করবি? এটা এই জন্য তালিম। তুই তোর নিজের পদ্মার ঠিক নাই, আরেকজনের পদ্মার কথা কবি। তোর নিজের পদ্মার ঠিক না, আরেকজনের পদ্মার কথা করতে আইয়ত। তোর নিজের পদ্মা ঠিক আছে নি? তোর তোর জামাই গা গতন বাড়ি করতে কইছে, তোরে তোরে বাড়িতে কইছে। তোর নিজের পদ্মা ঠিক না, আরেকজনের পদ্মা করতে কস। তুই ইয়া রাজনীতিক আলাপ করতে আইস বাড়ির ভিতরে। আরেকজনে জিজ্ঞেস আর আরেকজনে আরে কয় এটা এটা ও দুধে আনছে, ও দুধে আনছে কয়, হ্যাঁ রাস্তান বাধা দিকে চলে গেছে। আনে জামাই আরে ফোন তুই কয় কিনলাই তোরে, তুই এরম করস কিনলে? হ্যাঁ, আনে জামাইরে জিজ্ঞেস আর রাজনীতিক কোনো আলাপ জানি এটা কয় না, এটা ও দুধে আনছে ইয়ারে।